সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, গতিশীল এই পৃথিবী, প্রত্যেকের জীবন অনেক বেশি গতিশীল। আমাদের আসলে কাজের এবং সময়ের যে একটা তাড়াতাড়ি আছে এখন বর্তমান আমাদের প্রত্যেকেরই জীবনে, এই সময় হঠাৎ করে কারো কারো গতি কিন্তু হঠাৎ থমকে যাচ্ছে শরীরের বিভিন্ন অংশের ব্যথার কারণে। অর্থাৎ যাদের শরীরে ব্যথা আছে তারাই জানে যে শরীরের এই ব্যথাটাকে বয়ে নিয়ে বেড়ানো ঠিক কতটা কষ্টকর। দর্শক, যাদের ঘাড় এবং কোমর ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন, ট্রিটমেন্ট করেও ভালো হচ্ছে না, তাদের জন্য আধুনিক চিকিৎসা নিয়ে আজকে কথা বলবো, কারণ আপনাদের এই ব্যথার রিলিফটা আমরা করতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে স্টুডিওতে যাকে আমন্ত্রণ জানিয়েছি একজন বিজ্ঞ, অভিজ্ঞ এবং সম্মানিত চিকিৎসক ডাক্তার এম ইয়াসিন আলী, যিনি চেয়ারম্যান এবং চিফ কনসালটেন্ট হিসেবে বর্তমানে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপিতে। দর্শক, নিয়ে যাচ্ছি অতিথির কাছে, কিন্তু বলে যায় যদি আপনাদের শরীরের ঘাড় এবং কোমরের ব্যথা সংক্রান্ত কোনো ধরনের কোনো প্রশ্ন, কোনো তথ্য বা কোনো কিছু আমাদের সাথে শেয়ার করার থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে হবে। স্বাগত আমাদের আজকে পর্বে, কেমন আছেন?
আপনাকেও ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আসলে দুটো গুরুত্বপূর্ণ অঙ্গ, একটা ঘাড় একটা কোমর। শরীরের এই দুটো অঙ্গেতে কোনো ধরনের প্রবলেম হলে আমরা আসলে চিন্তাই করতে পারি না যে আমাদের জীবনটা স্বাভাবিক থাকবে। শুরুতেই বলছিলাম, একটু আসতে চাই যে কোমর ব্যথা, আমরা এই ধরনের টেলিভিশনের প্রোগ্রাম করতে করতে আমার একটা আইডিয়া হয়েছে যে কোমর ব্যথার পেশেন্ট কিন্তু অনেক বেশি।
হুম।
একটু কারণে আসতে চাই যে কেন আসলে কোমর ব্যথাটা হয়।
কোমর ব্যথা আসলে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমরা যেটা গ্রসলি দুই ভাগে ভাগ করি। একটা হলো মেকানিক্যাল কারণ, যেটা মনে করেন আমাদের চলাফেরা, আমাদের বসা, আমাদের কাজকর্ম, এগুলোর সাথে রিলেটেড।
হুম হুম আচ্ছা
আরেকটা হলো প্যাথোলজিক্যাল কারণ। প্যাথোলজিক্যাল কারণের মধ্যে অনেকগুলো আছে, যেমন বয়সের সাথে সাথে আমাদের যেমন চুল পেকে যায়, দেখবেন অ্যাবাভ ফোরটি হলে আমাদের ডিজেনারেটিভ চেঞ্জ শুরু হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ঠিক তেমনই হাড়ের ক্ষয় হয়, মেরুদণ্ডের হাড়ের মাঝখানে যে জেলির মতো জিনিস থাকে এটাকে আমরা ডিস্ক বলে থাকি, এটা অনেক সময় একটু সরে যায়, যেটাকে আমরা ডিস্ক প্রোল্যাপস বা পিএলআইডি পিএলআইডি বলে থাকি।
হুম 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 আচ্ছা।
আবার দেখবেন যে স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে, আবার কারো স্পাইনাল টিউমার হতে পারে, স্পাইনাল টিবি হতে পারে, অনেকগুলো কারণে এরকম কোমর ব্যথা হতে পারে।
হুম হুম মানে অনেক অনেক কারণ আছে। সেক্ষেত্রে একটু ঘাড়ে ব্যথার কারণগুলো যদি বলতেন।
ঘাড় ব্যথাও ঠিক এরকমই। আমরা খুব কমনলি যেটা পেয়ে থাকি যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, আপনি জেনে থাকেন যে এটা খুবই কমন একটা ডিজিজ, যেটা অ্যাবাভ ফোরটি হলে যেটা বলছিলাম চুল যেমন পেকে যায়, হাড়ের ডিজেনারেশন চেঞ্জ হয়, কিছু অস্টিওফাইট গ্রো করে, যেমন স্পাইনাল যে লিগামেন্টগুলো আছে এগুলো উইকনেস থেকেও অনেক সময় হাড়, দুইটা হাড়ের মাঝে দেখবেন একটা গ্যাপ থাকে, এটাকে আমরা ডিস্ক ইন্টারভার্টিব্রাল ডিস্ক স্পেস বলি, এটা কমে যায়, যে ওখান থেকে যে নার্ভগুলো আমাদের ঘাড় থেকে হাতের দিকে যাচ্ছে, ওই নার্ভের উপর চাপ লেগে যায়, তখন পেশেন্টের কমপ্লেন থাকে যে হাত ঝিনঝিন, অবশ অবশ, হাতটা উঠাইতে পারে না, এই ধরনের অনেক প্রবলেম আসে।
হ্যাঁ। হুম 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 আচ্ছা।
দেখা যাচ্ছে প্রবলেম ঘাড়ে কিন্তু পেইন ফিল করছে হাতের দিকে, রেডিয়েটিং পেইন থাকে,
হুম হুম মানে এটা একটা ইম্পর্টেন্ট কিন্তু ব্যাপার যে হাতে ব্যথা থাকলেও সেটার সোর্স কিন্তু আমাদের ঘাড়ে থেকে হতে পারে।
ঘাড়ে হতে পারে।
এটা আমাদের পেশেন্টদেরকে অবশ্যই জানতে হবে। আমার মনে হয় আপনার আলোচনা থেকে আজকে কিছুটা দর্শকরা বুঝতে পারছেন। একটু আসতে চাই যে আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয়ে পেশেন্ট দেখছেন, আপনি এখন বর্তমানে কোথায় দেখছেন আর কি, রোগীদেরকে কোথায় দেখছেন?
হুম হুম। আমি আসলে আমার নিজের একটা ক্লিনিক আছে যেটা ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটাল নামে ধানমন্ডিতে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তাছাড়া আমি একটা প্রাইভেট মেডিকেল কলেজের সাথে আছি যেটা proactive medical college and hospital, ওইখানে আমি ফিজিওথেরাপি বিভাগের প্রধান হিসেবে আছি।
আচ্ছা। আচ্ছা, মানে এখানে তো আপনি রেগুলার বেসিসে পেশেন্ট দেখছেন, সেক্ষেত্রে পেশেন্টদের কমপ্লেইনগুলো তাদের ভাষায় যদি একটু বলতেন।
রেগুলার। আমরা খুব কমন যে পেশেন্টগুলো পাই, প্রথম হলো যেমন আপনি যে দুইটা টপিকস নিয়ে আলোচনা করছেন, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, আবার দেখবেন মুখ বাঁকা হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, এই আলোচনাতেই ফিরবো।
হুম।
একজন দর্শক আমাদের সাথে কানেক্টেড হচ্ছেন, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হরমুজ খান, শিক্ষক, জামিয়া কাসিমিয়া, নরসিংদী।
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চান?
জি, আমার ডান হাতের কবজিতে ব্যথা, দীর্ঘদিন ধরে ব্যথা ব্যথাটা সারতেছে না।
আচ্ছা,
তবে আমি এই বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করছি, নিউরোলজিন, ফ্লেক্সি এগুলো খাওয়াইছি, খাওয়ার পরে ওষুধ খেলে ব্যথা থামে, কিন্তু তারপর আবার শুরু হয়, ওষুধ কোর্স শেষ করার পর আবার শুরু হয়।
আপনার বয়স কত দর্শক? আপনার বয়স কত?
ফিফটি।
ফিফটি। আপনার কি ডায়াবেটিস আছে?
ফিফটি ইয়ার্স।
না, ডায়াবেটিস নাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনি আমাদের সাথে থাকুন, আপনার বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ওনারও একই কমপ্লেইন, দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন।
আসলে কবজি ব্যথা, হ্যাঁ আসলে কবজি ব্যথা কয়েকটা কারণে হয়, তার মধ্যে আমরা একটা বলি ডিকোয়ারভেন্ট টেনোসাইনোভাইটিস।
হ্যাঁ।
আপনি জেনে থাকবেন আমাদের এই কবজির এখান থেকে একটা টেন্ডন যেটা আমাদের বুড়া আঙ্গুলের দিকে গেছে, এইখানে কারো কম্প্রেশন জনিত কারণে এই টেন্ডনের উপর যদি চাপ লেগে থাকে সেক্ষেত্রে আমরা একটা এক ধরনের ইনফ্লামেশনের মতো হয়, যেটা যেটাকে আমরা ডিকোয়ারভেন্ট টেনোসাইনোভাইটিস বলি।
হুম। আচ্ছা। হুম হুম
এটা নিয়েই সাধারণত বেশি পেশেন্ট আসে। তাছাড়া অনেকগুলো কারণে হতে পারে, যারা রিপিটেটিভ হাতের কাজ করে, যেমন লেখালেখি করে, মনে করেন এই ধরনের মোচাড়ানোর মতো কাজ করে, হ্যাঁ কম্পিউটারে কাজ করে কিংবা হাউস ওয়াইফ অথবা লেখালেখি করে, এই প্রফেশনের মানুষদের কবজিতে ব্যথা হতে পারে।
হুম হুম কম্পিউটারে যারা দীর্ঘ টাইম টাইপ করছে। হুম।
এবং উনি যেহেতু পঞ্চাশ বছর ঊর্ধ্ব, সো এই সময় ডিজেনারেটিভ চেঞ্জের কারণে সাইনোভিয়াল ফ্লুইডগুলো আমাদের জয়েন্টের ভিতরে কমে যেতে থাকে, সেক্ষেত্রে হাড়ের ক্ষয়জনিত কারণেও ব্যথা হতে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, দর্শক কিন্তু কিছু মেডিসিনের কথা বলেছিলেন, তবুও ওনার ভালো হচ্ছে না আসলে।
তো ওনার প্রতি হ্যাঁ আসলে পেইন কিলার কিংবা এই জাতীয় ওষুধগুলো সাময়িকভাবে ব্যথা কমায়, কিন্তু যে কারণে ব্যথাটা হচ্ছে কারণটাকে যদি আমরা নির্ণয় করে সেই কারণটাকে রিমুভ করতে পারি তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে।
হ্যাঁ। আচ্ছা।
সেই জন্য উচিত একজন আমার মনে হয় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কারণটাকে নির্ণয় করা, যে প্রয়োজনে হয়তো এক্স রে কিংবা কিছু প্যাথোলজিক্যাল পরীক্ষারও প্রয়োজন পড়তে পারে।
হুম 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 আমরা জানি যে এই ধরনের প্রবলেমগুলোতে অনেক পেশেন্ট আছেন যাদের দীর্ঘদিন ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, কিন্তু ফিজিওথেরাপি অনেক বড় কাজ করছে।
রোগটাকে নির্ণয় করে তারপর চিকিৎসা নিলে আশা করি ঠিক হয়ে যাবে। হুম।
এই বিষয়ে আসবো, আরেকজন দর্শক আমাদের সাথে কানেক্টেড হয়েছেন, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
হ্যাঁ, আমি ইকবাল বলছিলাম গাজীপুর থেকে।
শুনতে পাচ্ছি, বলুন।
আমার ছেলের বয়স নয় বছর।
নয় বছর, ঠিক আছে।
আচ্ছা
ও ও ইদানিং বলতেছে যে কোমরে ব্যথা পায়,
কখন ব্যথা পায়, টাইমটা যদি একটু বলতেন, নড়াচড়া করলে নাকি সব সময় ব্যথা করছে, কিরকম ব্যথা এটা একটু বলতে পারবেন কিনা?
নড়াচড়া করলে ব্যথা পায়।
আচ্ছা, ও কি খেলাধুলা করে, মানে পর্যাপ্ত খেলাধুলা করে?
নড়াচড়া করলে ব্যথা পায়।
হ্যাঁ, মোট খেলাধুলা খুব একটা করে না।
ও পড়াশোনা করছে কোন ক্লাস?
হ্যাঁ, ও ও ক্লাস টুতে পড়ে।
ক্লাস টুতে। ওর স্কুলের যে ব্যাগটা, এটা কে ক্যারি করে, ও নিজেই নাকি আপনারা কেউ ক্যারি করেন?
না, স্কুলের ব্যাগটা ক্যারি করি, আমি নিজে ক্যারি করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকবেন, আপনার বাচ্চার জন্য কি করা যায় আমরা চেষ্টা করব। জি।
আসলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আমরা প্রায়ই দেখে থাকি এবং রিসেন্টলি আমরা এই ধরনের অনেক পেশেন্ট পাচ্ছি যে ছোট বাচ্চা কিন্তু তাদের মেরুদণ্ডে ব্যথা, এবং এটা নিয়ে আমার বেশ কয়েকটা আর্টিকেলও জাতীয় দৈনিকে ছাপা হয়েছে।
হুম হুম। আচ্ছা, মানে তার মানে আপনারা এটা কমন দেখছেন।
আসলে কমন দেখছি এবং বয়স্ক মানুষের থেকে ইদানিং দেখা যাচ্ছে ইয়াং এবং ছোট বাচ্চা এদের কোমর ব্যথা বেশি।
আচ্ছা। হুম
তো এখন আমরা স্টাডি করে দেখলাম যে বাচ্চাদের যে স্কুল ব্যাগ, এটার ওজন দেখা যায় অনেক ক্ষেত্রে বাচ্চার নিজের ওজনের থেকেও বেশি।
হুম
যতগুলো বই অন্যান্য জিনিসপত্র নিয়ে ওটা যখন সে কন্টিনিউ ক্যারি করে তার ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, মানে তার একটা মাসেল স্পাজমের মতো তৈরি হয়।
হুম হুম।
এবং আরও কিছু ব্যাপার আছে, যেমন এখন যে বাচ্চাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই কম। আপনি জেনে থাকবেন যে আমাদের সুযোগ হয়েছিল, আমরা গ্রামে বড় হয়েছি, সেখানে খেলাধুলার সুযোগ ছিল, আমরা স্কুলে।
কম। হুম। আচ্ছা, এই উত্তরে আমরা ডিটেলস আসবো, কিন্তু আরেকজন দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
শিওর।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল ইসলাম।
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার কোমর ব্যথা, আমি কোমর ব্যথার জন্য অনেক চিকিৎসা করছি, রক্ত পরীক্ষা করছি, পেশাব পরীক্ষা করছি, এক্স রে করছি, কোনো কিছু ধরা পড়ে না। কিন্তু আমার ব্যথা পরে ডাক্তার আমার একটা ওষুধ দিল, যে ওষুধটা খাইলে ভালো হবে।
আপনি
ওষুধগুলো খাই, যখন ব্যথা হয় ওষুধগুলো খাইলে ভালো হয়ে যায়, পরবর্তী আবার ওষুধ খাওয়া দিলে আবার এই ব্যথাগুলো হয়।
ব্যথা কি কোমর থেকে যায় দর্শক? আপনার কোমর থেকে পায়ের দিকে যায়?
এই যে মাঝামাঝিতে
শুধু কোমরেই থাকে? হ্যাঁ। আপনার বয়স কেমন হচ্ছে?
তো কোমরে থাকে। আমার বয়স ধরেন আটত্রিশ।
প্রফেশনালি কি করেন আপনি?
আমি একটা মেকানিক্যালের কাজ করি, মেকানিক্যালের।
আচ্ছা, সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয় বোধহয় আপনার, অনেক
না, সামনের দিকে করতে হয় না, এরকম মাঝে মাঝে করতে হয়।
অনেকক্ষণ বসে কাজ করেন। হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়ায় বসে দুটাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার প্রবলেমটা নিয়ে কথা বলবো। একটু এই বাচ্চার সলিউশনে এসেই তারপরে এখানে আসতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে যেটা বলছিলাম যে এই বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, ওরা হয়তো প্রলং টাইম কম্পিউটার গেম খেলে।
হুম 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 হুম।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে প্রলং টাইম মানে আধা ঘন্টার বেশি হলে আমরা বলি যে একটু পাঁচ মিনিট রেস্ট নেওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা খেলা করছে।
ওটার মধ্যে ডুবে যায়।
হ্যাঁ, ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কম, কিন্তু সে বসে খেলা করছে। আমাদের তো একসময় স্কুলে বড় ফিল্ড ছিল, খেলাধুলা করেছি, দৌড়াদৌড়ি করেছি, কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে এই সুযোগটা কিন্তু নাই।
হুম হুম।
স্কুলের বিল্ডিং ছাড়া তো মাসের সামনে আর কোনো ফিল্ড নেই, তারা খেলবে কোথায়? সো দেখা যাচ্ছে স্কুলে যাওয়ার আগে সে বাসায় টিউশনি টিউটর আসতেছে, একটার পর একটা টিউটর, তারপর আবার মানে কম্পিউটার গেম, সব কিছু মিলে তার কোমরে মানে অনেকক্ষণ বসে থাকা পড়ছে এবং ব্যাক মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, যে কারণে এই পেইনগুলো হচ্ছে।
হুম, মানে সলিউশনটা কি আছে যদি একটু?
এর সলিউশন খুব সহজ, আগে রোগটাকে অ্যাসেসমেন্ট করে নির্ণয় করতে হবে যে কেন হচ্ছে, আমরা যেটা মনে করছি এটাই কি কারণ নাকি অন্য কোনো কারণ।
হুম হুম, অন্য কোনো কারণ আছে।
দেন এটাই যদি হয়ে থাকে তাহলে সামান্য কিছু এক্সারসাইজ করলে সে হয়তো ভালো থাকতে পারবে।
আচ্ছা, আশা করি দর্শক আপনি বুঝতে পেরেছেন যে বাবা বাচ্চার জন্য ফোন করেছেন, তাকে একটু বলতে চাই যে একটু আইডেন্টিফাই করতে হবে যেহেতু বাচ্চা কষ্ট পাচ্ছে যে অন্য কোনো প্যাথোলজি আছে কিনা, সেজন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যথা বিশেষজ্ঞ যারা আছেন পরামর্শ নেবেন, নেওয়ার পরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট, আর যদি কোনো প্যাথোলজি না থাকে সেক্ষেত্রে কিছু এক্সারসাইজ আপনাকে ডক্টর শিখিয়ে দেবেন, সেক্ষেত্রে একজন সঠিক একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে আপনাকে। আরেকজন দর্শক যিনি ফোন করেছিলেন কোমরে ব্যথা, উনি বলছিলেন।
হ্যাঁ, ওনার যে প্রশ্নটা ছিল, উনি আটত্রিশ বছর বয়স, তো এখন মিডিল এজ, বাট উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা মেকানিক্সের কাজ করেন।
হুম
সাধারণত এই প্রফেশনে যেটা আমরা দেখি যে অনেক সময় সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়, যার ফলে আমাদের কোমরের ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়। কিছু লিগামেন্ট থাকে যেগুলো মাংসপেশিগুলো লিগামেন্টগুলো আমাদের ভার্টিব্রাগুলোকে ধরে রাখে, তো এইগুলোর উইকনেস থেকে পেন।
হুম আচ্ছা, এই এই উত্তরেও আমরা আসবো। আরেকজন দর্শক আমাদের সাথে অপেক্ষায় আছেন। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ থেকে আবু বকর বলছি।
জি বলুন, কি জানতে চান?
হ্যাঁ, আজ- আজকে আমার মানে দীর্ঘদিন যাবৎ পায়ের মধ্যে বসতে পারি না, মানে হাঁটুর মাঝামাঝি সময় আর কি, মানে এটা নামাজ পড়তে পারি না, মানে নামাজের সেজদার মধ্যে গেলে মানে প্রচুর পেইন হয় বসলে।
দর্শকের বয়স কেমন আপনার?
আর হ্যাঁ, আমার বয়স থার্টি।
বয়স কেমন? থার্টি?
হুম
থার্টি ইয়ার্স,
ও, তো অনেক কম বয়স। প্রফেশনালি কি করেন আপনি?
হ্যাঁ, আমি প্রফেশনে আছি, মানে শিল্প মন্ত্রণালয়ে আছি, চিনি শিল্প কর্পোরেশনে।
আচ্ছা, আপনার মানে অনেকক্ষণ বসে থাকতে হয় এই ধরনের অ্যাক্টিভিটিস?
না, আমি অবশ্য মানে চিনিটা বর্তমানে বাজারে মার্কেটিং এর দায়িত্বে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোট ছোটির মধ্যে আছেন হয়তো। এর জন্য কি কোনো চিকিৎসা নিয়েছেন আপনি? কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েছেন এর আগে?
হ্যাঁ, মানে আজ থেকে দুই বছর আগে আমি ঢাকা মেডিকেলে হঠাৎ করে আমার রাত্রে এরকম ব্যথা হয়েছে, তো মানে অ্যাডমিটেড ছিলাম।
হুম হুম
আচ্ছা, কতদিন থেকে ভুগছেন আপনার এই সমস্যাটাই?
তারপর থেকে মানে বিশেষ করে মানে দু- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতদিন থেকে আপনার এই সমস্যাটা?
হ্যাঁ, প্রায় এক দেড় বছর যাবত। ইদানিং আবার একটু লক্ষ্য হচ্ছে পায়ের একেবারে তালুতে পা মানে ইয়ে করে হাঁটতে পারি না।
এ আপনার কি দুই হাঁটুতেই ব্যথা নাকি হাতে পায়ের অন্যান্য ছোট ছোট জয়েন্টগুলোতে ব্যথা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন্টগুলো থেকে আর পায়ের তালু থেকে মানে ভালো করে হাঁটতে পারি না।
সকালে ঘুম থেকে ওঠার সময় কি বেশি ব্যথা পান আপনি?
হ্যাঁ, একটু ব্যথা ব্যথা লাগে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকুন। জি, আমরা কোমরে ব্যথার ওই দর্শকের
হুম, কোমর ব্যথায় ছিলাম, ওই প্রফেশনজনিত কারণে আমার মনে হচ্ছে ওনার ব্যাক মাসেলগুলো উইক, প্লাস অনেক সময় এই উইকনেস থেকে ডিস্ক প্রোল্যাপস হয়ে যায়। যেমন ভার্টিব্রাগুলোর মাঝে যে জেলির মতো জিনিস থাকে ওইটা সামান্য সরে যে ডিস্ক বালজিংয়ের মতো হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পেইন হয়। তো আসলে ওনার উচিত একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া, প্রয়োজনে তাকে একটা এক্স রে কিংবা এমআরআই করা লাগতে পারে। রোগটাকে নির্ণয় করে সে অনুযায়ী শুধু ওষুধে কিন্তু এই ধরনের পেইন ভালো হয় না, ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা লাগতে পারে।
হুম হুম হুম
আশা করি এগুলো নিলে উনি ভালো হয়ে যাবে।
আচ্ছা, আশা করি দর্শকও বুঝতে পেরেছেন। একটু এবারে যে দর্শক ফোন করেছিলেন পায়ের তালুতে ব্যথা, হাঁটুতে ব্যথা এরকম বলছেন।
হ্যাঁ, হাঁটুর ব্যথাটা আসলে ওনার যে বয়স থার্টি, আসলে এই এজে সাধারণত আমরা কিছু রিউমাটয়েড ডিজিজ যেটা মানে আর্থ্রাইটিস আর্থ্রাইটিস ডেভেলপ করে, বিশেষ করে থার্টি কিংবা থার্টি ফাইভের মধ্যে আমরা পেয়ে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকতে পারে অথবা গাউটি আর্থ্রাইটিস থাকতে পারে।
হুম, চিন্তা করুন। হুম
সাধারণত ডিজেনারেটিভ চেঞ্জটা চল্লিশের পরে শুরু হয়।
হুম হুম
উনি যেহেতু বিলো থার্টি মানে কিংবা উইদিন থার্টির মধ্যে আছে, আমার মনে হয় এখানে আর্থ্রাইটিস জাতীয় কোনো একটা ডিজিজ উনি আক্রান্ত।
আচ্ছা।
তো এই রোগটাকে আগে নির্ণয় করতে হবে।
হুম হুম হুম
সবার মানে প্রশ্নের একটাই উত্তর হয়ে যায়, কারণ রোগ নির্ণয় না হলে চিকিৎসা সঠিক হবে না।
এক্স্যাক্টলি, নির্ণয় যদি না হয় ট্রিটমেন্ট কিভাবে হবে?
তো ডায়াগনোসিসের জন্য আপনার ওনার হয়তো হাঁটুর এক্স রে কিংবা ওখানে কিছু আর্থ্রাইটিস জনিত রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউটি আর্থ্রাইটিস এই ধরনের কিছু থেকে থাকে, কিছু প্যাথোলজিক্যাল টেস্ট করতে হবে।
হুম হুম হুম
এবং ওনার যে স্টিফনেস আছে মর্নিংয়ে, মনে হচ্ছে যে উনি কোনো একটা আর্থ্রাইটিসে ভুগছে।
থাকতে পারে, সেক্ষেত্রে ওনার একটু ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ইনভেস্টিগেশনের পরে তারপর তার চিকিৎসা দেওয়া যাবে।
আমাদের সাথে আরেকজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
জি, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। জি, আমার এই কোমর ব্যথা, আপনার যে মাঝখানে যে মারইলটা আছে, মারইল এবং কোমরে ব্যথা।
আচ্ছা, কতদিন যাবত ব্যথা, বয়স কত?
আচ্ছা
এটা প্রায় বছর দুই বছর। আমার বয়স বর্তমানে আপনার থার্টি নাইন।
Thirty nine.
আচ্ছা, কি কাজ করছেন আপনি প্রফেশনালি?
জি, আমি প্রফেশনালি আপনার বসার কাজই করি, বসে একটু নড়তে হয় সময়তে, আবার সোজা হয়ে কাজ করি, এই ধরনের কাজ আর কি, বসার কাজটাই।
দীর্ঘক্ষণ বসে থাকতে হয়। আচ্ছা,
জি ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকুন। জি।
আসলে কমন ব্যাপার। আসলে যারা দীর্ঘক্ষণ বসে থেকে আমরা কাজ করি কিংবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, সবারই কোমর ব্যথা মানে হওয়ার সম্ভাবনাটা বেশি। আমরা প্রায়ই দেখি যারা ডেস্ক জব করে, ব্যাংকে জব করে কিংবা মনে করেন অনেকক্ষণ বসে থেকে কাজ করতে হয়, এই মাসেলগুলো আমাদের উইক হয়ে যায়।
হুম হুম হুম
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে সৃষ্টি করছে, দেখেন আমাদের সবই সামনের দিকে কাজ, পিছনের দিকে শুধুমাত্র নামাজে রুকু এবং সিজদায় আমরা পিছন দিকে ব্যাক করি, আদারওয়াইজ সবই সামনে, যার ফলে আমাদের পিছনের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়।
হুম হুম হুম
এটাই প্রথম কারণ, এবং এটা থেকে গ্রাজুয়ালি অন্যান্য কারণগুলো শুরু হয়।
আচ্ছা।
সেখান থেকে ডিস্ক প্রোল্যাপস হতে পারে, কিংবা স্পেস রিডিউস হয়ে যে লাম্বার রিজন থেকে যে নার্ভগুলো পায়ের দিকে যাচ্ছে, নার্ভের উপর চাপ লেগে যেতে পারে, নার্ভ রুটের কম্প্রেশন থেকে এই ধরনের পেইনগুলো হতে পারে।
হুম। এখন এই প্রফেশনের মানুষগুলো তো আসলে তাদের প্রফেশন চেঞ্জ করতে পারবে না, কিছু ট্রিক হয়তো আপনি ওনাদেরকে দিয়ে দিতে পারবেন।
না না, ডেফিনেটলি। এইখানে যেটা আমরা বলি অফিস আর্গোনমিক্স বলে আমাদের একটা ব্যাপার আছে, যেটা অফিসেই কিছু এক্সারসাইজ তারা করতে পারে, যেটা হয়তো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তার কী কারণে পেইনটা হচ্ছে।
আচ্ছা।
অনেক সময় আমরা দেখি যে তার চেয়ার এবং টেবিলের যে মানে অবস্থান থাকার কথা সেটাও কিন্তু নেই।
হুম।
কম কম্পিউটারের মনিটরটা হয়তো নিচু হয়ে আছে, যে সবসময় ঝুঁকে কাজ করছে, যার ফলে হয়তো তার নেক পেইন হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো ওইটাকে যদি আমরা কারেকশন করে দিতে পারি তার পজিশনটা, হ্যাঁ, যে লাইফস্টাইল মডিফিকেশন করলে দেখা যায় এই ধরনের পেন থেকে মুক্ত থাকতে পারে।
মানে খুব সিম্পল কারেকশন, বাট ভালো থাকতে পারে। হুম, ঠিক আছে। একটু আসতে চাই আধুনিক চিকিৎসা নিয়ে। অনেকেই ফোন করছেন যারা বলছেন দীর্ঘদিন ট্রিটমেন্ট করছেন ভালো হচ্ছেন না, এবং আমরা জানি যে দর্শকরাও কিন্তু মেডিসিনের নাম বলে দিচ্ছেন, আপনি বলছেন যে ওনারা পেইন কিলার খাচ্ছেন।
হুম
আমরা জানি যে পেইন কিলার কতটা ক্ষতিকারক, এই সার্বিক বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
হুম পেইন কিলার আসলে আমি বলি সবসময় সাইলেন্ট কিলার। হ্যাঁ, এটা ভিতরে ভিতরে আপনাকে ধ্বংস করে দেয়। আমরা রিসেন্টলি কিছু পেশেন্ট পাচ্ছি যারা ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছে, বিশেষ করে দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা ভুগছে এবং পেইন কিলার খেতে খেতে তার লিভার, কিডনি এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। স্পেশালি প্রায় আমি লাস্ট কিছু দিনের মধ্যে কিছু পেশেন্ট পেলাম যাদের ক্রিয়েটিনিন থ্রি অ্যান্ড অ্যাবভ। আপনি অবাক হবেন যে যেখানে ওয়ান পয়েন্ট থ্রি পর্যন্ত নর্মাল বলি আমরা, ঠিক তেমনই এসজিপিটি হাই, যেটা লিভারের ফাংশন টেস্ট।
হুম। আচ্ছা
তো এই এনএসআইডি ইনডিউস যে আলসারের সংখ্যাও কিন্তু এখন অনেক বেশি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো, কিন্তু একজন দর্শক আমাদের সাথে আছেন, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি ঝিনাইদহ থেকে মালিক বলছিলাম। বয়স বাইশ, আমার হাঁটুতে ব্যথা, করণীয় কি?
বাইশ বছর বয়স, অনেক কম বয়সে হাঁটুতে ব্যথা। আর কি কি আপনার ওনার কাছ থেকে জানার আছে?
আসলে ওর প্রফেশনটা একটু জানা দরকার, কি করে।
স্যার, আমি আর কি বেশিরভাগ বসে থাকি।
বেশিরভাগ বসে কাজ করেন।
আচ্ছা,
হুম, ঠিক আছে। এর জন্য কি আপনি কোনো চিকিৎসা করেছেন বা ট্রিটমেন্ট নিয়েছেন?
না ম্যাম, এর জন্য আমি আসলে কোনো কিছু নেইনি।
আচ্ছা, কিছুই নেননি,
হ্যাঁ, ব্যথানাশক ট্যাবলেট খাইছি কিন্তু কমে না ম্যাডাম।
কমে না। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের সাথে থাকুন, আমরা দেখি আপনাকে কিভাবে হেল্প করতে পারি। জি, খুব কম বয়স
আসলে এই ইয়াং যে যে পেইনগুলো আমি এর আগেও আলোচনা করেছি, এটা আসলে আর্থ্রাইটিস জনিত কারণে।
হতে পারে।
বিশেষ করে আমরা যেটা হাঁটুর ব্যথা পেশেন্ট পেয়ে থাকি, আবার কিছু লিগামেন্ট ইনজুরির কারণে হতে পারে।
হুম হুম।
যেমন দেখা যাচ্ছে এই বয়সে একজন হয়তো খেলাধুলা করছে কিংবা হ্যাঁ ইনজুর্ড হয়েছে, কিংবা অনেক সময় আমরা হাঁটতে গেলে চলতে গেলে দেখবেন পাটা মোচড় খেয়ে পড়ে, সেক্ষেত্রেও আমাদের লিগামেন্টগুলা, বিশেষ করে হাঁটুর জয়েন্টটা যদি আমরা চিন্তা করি, এখানে হাড়ের পাশাপাশি কিছু রশির মতো জিনিস থাকে যেটাকে আমরা লিগামেন্ট বলে থাকি।
কোন এক সময়। হুম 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 হুম
এই লিগামেন্টগুলা তার সঠিক অবস্থানে মানে জয়েন্টগুলোকে ধরে রাখে। তো এটা যখন মানে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যথা হতে পারে। সেক্ষেত্রে নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে নামাজ পড়তে হয়, কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে ব্যথা পায়।
হুম হুম
তো এই ইয়াং বয়সে আমার যেটা মনে হয় যে ওনার লিগামেন্ট ইনজুরি কিংবা আর্থ্রাইটিস যে কোনো একটা কারণে হতে পারে।
থাকতে পারে।
আসলে এটা একটা ডায়াগনোসিস করতে হবে, তাকে ক্লিনিক্যালি অ্যাসেসমেন্টের পাশাপাশি হয়তো এক্স রে কিংবা এমআরআইও করা লাগতে পারে।
হুম
যদি সিভিয়ার পেইন হয় সেক্ষেত্রে যদি তার এক্স রেতে কোনো ফাইন্ডিংস নর্মাল থেকে থাকে, তার লিগামেন্টগুলো বোঝার জন্য এমআরআই নামে একটা টেস্ট আমরা করে থাকি, যেটার মাধ্যমে সফট টিস্যু কিংবা লিগামেন্টের অবস্থানগুলো বোঝা যায়।
হুম হুম। আচ্ছা, তারপরে দেখে তারপরে, তবে চিকিৎসা তো আছে, অবশ্যই একটা চিকিৎসা আছে।
তারপরে তার চিকিৎসা নিতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি চিকিৎসা তো অবশ্যই আছে।
আশা করি যে দর্শক আমাদেরকে ফোন করেছিলেন আপনি বুঝতে পেরেছেন যে খুব কম বয়সে যেহেতু আপনার ব্যথার সমস্যাটা হচ্ছে, তাই বিষয়টাকে আর একটু গুরুত্ব দিতে হবে, কারণ ভবিষ্যতে অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে, জীবনটাকে তো সুন্দরভাবে যে কাটাতে হবে, সেজন্য ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে কিছু, সেজন্য একজন ব্যথা বিশেষজ্ঞ কারোর পরামর্শ নেবেন। নেওয়ার পর উনি যেভাবে ইনভেস্টিগেশন করতে পারে ওভাবে ইনভেস্টিগেশন করে ওনার পরামর্শ অনুযায়ী একটা ট্রিটমেন্ট আপনাকে উনি দিয়ে দেবেন। আশা করি এভাবে ভালো থাকতে পারবেন। আমাদের সাথে আরেকজন দর্শক আছেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
মানে রিপন মিয়া, ঢাকা থেকে বলছিলাম।
জি, শুনতে পাচ্ছি।
জি, আমি যে লেগুনায় আসছিলাম এক সময়,
হুম,
তারপরে ওই হাতের টান লাগলো। টান লাগার পরে আমার ইসে ঘাড়ের নিচে যে মানে হাতের যে ইটা, ওটা কি বলে,
আচ্ছা, শোল্ডার জয়েন্ট মানে হাতের এই যে বাহুর যে জয়েন্টটা।
জি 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 ওইটাই, ওইটাই জায়গাটায় ব্যথা ব্যথা ব্যথা।
আচ্ছা,
এবার আমি এক্স রে করাইছি, কোনো ফাটল নাই, কিছু নাই, কিন্তু ব্যথা।
আপনি কতদিন আগে আঘাতটা পেয়েছিলেন?
জি,
আপনি কতদিন আগে আঘাত পেয়েছেন?
এই বছর খানেক,
বছর খানেক।
আপনার বয়স কেমন?
Thirty eight.
Diabetes আছে কি?
না।
আচ্ছা,
ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাকে পরামর্শ দেব। কি ওনার জন্য পরামর্শ থাকতে পারে?
তো ওনার যে প্রবলেমটা, এটা আমরা যে লিগামেন্টারি ইনজুরির কথা বলছিলাম, আমাদের ঠিক শোল্ডার জয়েন্টও এরকম কিছু ক্যাপসুল থাকে, যে অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস নামে একটা ডিজিজ মনে হচ্ছে, ওইটাতে উনি আক্রান্ত।
হুম হুম
কারণ যখন এরকমভাবে কেউ ওই যে গাড়ির ইয়ে ধরে রাখে, হঠাৎ করে জার্কিং হয় কিংবা ব্রেক করে, তখন ওই লিগামেন্টগুলো ইনজুরি হয় এবং এই ইনজুরি থেকে পেশেন্ট কী করে, ব্যথার কারণে সে মুভমেন্ট কম করে।
হুম
এই মুভমেন্ট কম করতে করতে জয়েন্টটা স্টিফ হয়ে যায়, যেটাকে গ্রাজুয়ালি আমরা ফ্রোজেন শোল্ডার নামে একটা ডিজিজের, মানে ফ্রোজেন শোল্ডার কোনো ডিজিজ না, একটা সিমটম যেটার দিকে চলে যায়, কারণ ওই জয়েন্ট পেইন থেকে সে মুভ কম করতে থাকে।
হুম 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 হুম
এটার জন্য আসলে পেইন কিলার কিংবা ওষুধের ভূমিকা খুবই কম। এখানে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপিটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা।
ফিজিওথেরাপিতে আমরা তার জয়েন্টটাকে আস্তে আস্তে মোবিলাইজ করে দিই, পেইন এবং সোয়েলিংটা রিডিউস করার জন্য আমরা কিছু ইলেকট্রোথেরাপি ইউজ করি এবং কিছু ম্যানুয়াল এক্সারসাইজ যেটা আমরা ইউজ করি, যেটাতে পেশেন্ট, এই ধরনের পেশেন্টগুলো খুব দ্রুত রিকভার হয়।
আচ্ছা, তার মানে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি কারোর সাথে দেখিয়ে কিছু থেরাপি নিয়ে নিতে হবে ওনাকে।
অবশ্যই ফিজিওথেরাপিটা সম্পর্কে কিন্তু মানুষের অনেক ভুল ধারণা আছে।
একটু শুনি, একটু ফিজিওথেরাপি সম্পর্কে একটু ডিটেইলস শুনি।
হ্যাঁ, আমি এই কথাটাই বলতে চাই যে ফিজিওথেরাপি নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
হুম হুম হুম
কারণ যেন তেনভাবে ফিজিওথেরাপি নিয়ে আমাদের এক্সপিরিয়েন্সে আমরা অনেক পেশেন্ট পেয়েছি, আমাদের কাছে এসে বলে, ভাই অনেক ফিজিওথেরাপি নিয়েছি, আর কখনো ফিজিওথেরাপির নামই মুখে নিব না। মানে বিষয়টা এত তিক্ত এবং বিরক্ত যে মানে তার যে বিটার এক্সপিরিয়েন্স থেকে সে ফিজিওথেরাপি নিতে আর আগ্রহী না।
হুম হুম
কারণ হচ্ছে যত্রতত্র গড়ে ওঠা যে ফিজিওথেরাপি সেন্টারগুলো, যেখানে হয়তো কোনো গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকই নেই, কিন্তু সেখানে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিচ্ছে, যার ফলে তারা হয়তো সঠিক রোগ নির্ণয়ও করতে পারছে না এবং সঠিক চিকিৎসাটাও পাচ্ছে না, যার ফলে ফিজিওথেরাপি সম্পর্কে মানুষের এই মানে একটা খারাপ ধারণা চলে আসছে।
হুম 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 আচ্ছা। হুম সেক্ষেত্রে কি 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 বিষয়গুলো দেখে একজন মানুষের যাওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে যে ফিজিওথেরাপি চিকিৎসক আছে তার বেসিক্যালি মানে আমাদের যে graduation course bachelor of physiotherapy, যেটা সংক্ষেপে বিপিটি বলা হয়, যেমন ঢাকা ইউনিভার্সিটি মেডিসিন ফ্যাকাল্টির অধীনে আপনি জেনে থাকবেন এমবিবিএস, বিডিএস এবং বিপিটি একই ফ্যাকাল্টি সাবজেক্ট, একই সমমর্যাদার।
hmm হুম বিডিএস, হুম হুম হুম
তো সেখানে অবশ্যই একজন যেমন ডেন্টিস্টের ক্ষেত্রে আমরা বলি বিডিএস দেখে যাবেন, ঠিক ফিজিওথেরাপিস্টের ক্ষেত্রে আমরা বলে থাকি বিপিটি, গ্রাজুয়েশন মিনিমাম থাকতে হবে, তাহলে সেখানে সে ট্রিটমেন্টটা নিতে পারবে।
হুম আচ্ছা, মানে সে অ্যাকচুয়ালি উনি এটা চিকিৎসা দেওয়ার রাইট রাখেন কিনা সেটাও একজন ইয়েকে দেখতে হবে।
ইয়েস,
সেক্ষেত্রে আপনি যদি বলতেন যে বর্তমানে আপনাদের কস্টিংটা কেমন পড়ে, যদি একটু বলতেন আমাদের।
আসলে ফিজিওথেরাপি নিয়ে অনেকেরই ভুল ধারণা আছে। যেমন আমি অনেক পেশেন্ট পেয়ে থাকি, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি এই ধরনের যে ট্রিটমেন্টগুলো ক্যান্সারে ব্যবহার হয়, ক্যান্সার পরবর্তী চিকিৎসায় ব্যবহার হয়, এটার সাথে অনেকে গুলিয়ে ফেলে যে না এটা বোধহয় ফিজিওথেরাপি হলো সবার শেষ ট্রিটমেন্ট, যখন মনে করেন কোনো কিছুতেই কাজ হচ্ছে না ঠিক তখন যেতে হবে।
হুম
আরেকটা হলো কস্টিংয়ের বিষয়টা, যেমন আমরা দেখবেন যে আমরা ডিস্ক প্রোল্যাপসের যে পেশেন্টগুলো পিএলআইডি, আমরা বলি যদি মাইল্ড, মডারেট এবং সিভিয়ার তিনটা ভাগে ভাগ করে থাকি।
আচ্ছা, হুম
যদি মাইল্ড এবং মডারেট হয় টু টু থ্রি উইক্সের মধ্যে পেশেন্টটা ভালো হয়ে যায় এবং সেখানে তার বড় জোর খরচ হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো হতে পারে যদি সে কেবিনে ভর্তি থেকে ট্রিটমেন্ট নেয়।
আচ্ছা, হুম
কিন্তু আপনি জেনে থাকবেন যে এগুলো ডিস্ক প্রোল্যাপসের যে পিএলআইডির অপারেশনগুলো, ডিসেক্টমি বলেন, ল্যামিনেক্টমি বলেন কিংবা এই ধরনের এবং
হ্যাঁ হ্যাঁ এগুলো আসলে আমাদের দেশে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের হাতে আর একেবারেই সময় নেই, অনুষ্ঠানের শেষে চলে এসেছি। আসলে অনেক ব্যস্ততা সবকিছুর মধ্যে আমাদের স্টুডিওতে সময় দিয়েছেন।
না, আপনাকেও ধন্যবাদ, বৈশাখী টেলিভিশন এবং শ্রোতাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা দেখার জন্য।
জি দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা আজকে বিদায় নেব, তবে যেতে যেতে একটি কথা বলতে চাই যে আপনারা যারা শরীরের মধ্যে রোগকে পুষে রাখছেন, আসলে আমরা কোথায় রোগকে পুষে রাখছি? নিজের মধ্যে পুষে রাখছি, মানে কি নিজেকে শেষ করে দিচ্ছি। আসুন আমরা এই ধারণা থেকে বের হয়ে আসি, যে কোনো ধরনের রোগ হলে যথাযথ ট্রিটমেন্ট ইমিডিয়েট নিয়ে ফেলে, আর এভাবে ভালো থাকবো। দর্শক, আগামী পর্বে আবারও নতুন কোনো অতিথি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বৈশাখী টিভির সাথেই থাকবেন, আর হ্যাঁ, পেইন কিলার থেকে একটু দূরে থাকবেন। খোদা হাফেজ।